সকল আইন বাতিল করতে হবে। আমি তৃতীয়ত বলতে চাই, আমি একজন পরিবহনের ব্যবসায়ী হিসেবে সিলেটের পাথর কোয়ারি বর্তমানে এই ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রী বন্ধ করেছিল, তা অনতিবিলম্বে খুলে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা যেন এই শপথবদ্ধ হয়ে আমাদের এলাকাতে ফিরে যাই, সিলেটের প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়ে আমরা আমাদের আল্লাহর দ্বীনকে, বাংলাদেশ জামাত ইসলামকে প্রত্যেকের কাছে নিয়ে যাব, এই উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহর কাছে তৌফিক চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিলেট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই কর্মী সম্মেলনের মূল বক্তব্য শুনব বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির মোহতারাম আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমানের কাছ থেকে। আমরা আজকের এই কর্মী সমাবেশ থেকে এই সিদ্ধান্ত নিতে হবে, কবির ভাষায় নয় সমাপ্ত কর্ম মুদের অবসরে কোথা বিশ্রামের উজ্জ্বল হয়ে ফুটে আজ সুবিমল জ্যোতি তৌহিদের, সেই তৌহিদের জ্যোতিকে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্তের বদলা নেওয়ার জন্য, এদেশকে ইসলামী রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য আমরা আজকের এই সেই সিদ্ধান্ত নিয়ে যাব। আমরা প্রতিটি ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দিনের সুমহান আহ্বান পৌঁছিয়ে দিয়ে এদেশকে একটি সুন্দর।